নালিতাবাড়ীতে পরকীয়ার জেরধরে বাড়িতে হামলা, ছয় ঘর ভাঙচুর, লুটপাট, আহত হওয়ার অভিযোগ। শেরপুরের নালিতাবাড়ীতে পরকীয়ার জেরধরে সন্ন্যাসীভিটা কচুবাড়ি এলাকায় আবেদ আলী নামের এক বৃদ্ধার বাড়িতে হামলা করে ছয়টি ঘর ভেঙে তছনছ করে দিয়েছে এবং লুটপাটের ঘটনা ঘটিয়েছে এমন অভিযোগ পাওয়া গেছে। ঘটনাটি ঘটেছে চোদ্দ এপ্রিল সন্ধ্যায়। সরেজমিনে গিয়ে জানা যায়, জাহিদুল নামের যুবক বেশ কিছুদিন আগে বিয়ে করে উপজেলার চাঁদগাঁও গ্রামে। বিয়ের পর সুন্দরী স্ত্রী শাবনুর নজরে পড়ে একই গ্রামের মৃত আব্দুল ওয়াহাবের ছেলে ইসরাফিলের। সেই থেকে ইসরাফিল আড্ডা দিতে শুরু করে জাহিদের পার্শ্ববর্তী বাড়িতে। তারপর থেকে একের পর এক ঘটনা ঘটতে থাকে। পাড়া প্রতিবেশীর মাঝে ছড়িয়ে পড়ে জাহিদের স্ত্রী শাবনুর ও ইসরাফিলের প্রেমের ঘটনা। এরই জের ধরে ইসরাফিল মারপিট করে জাহিদের ভাই ইয়াদুলকে। এ নিয়ে দুটি মামলা হয়। ইসরাফিল রামদা দিয়ে শাবনুরের স্বামী জাহিদুলকে ধাওয়া করার ঘটনা ঘটে। মামলার পর জাহিদের নৌকা চুরি হয়। ইসরাফিল মামলা তুলে নিতে বিভিন্নভাবে চাপ দিতে থাকে। এরই মধ্যে জাহিদুলের স্ত্রীকে তার বাবা নিজ বাড়িতে নিয়ে যায়। গত চোদ্দ এপ্রিল সন্ধ্যায় পরিকল্পিতভাবে জাহিদের বাড়িতে হামলা চালায় ইসরাফিলের দল। এ হামলায় আহত হয় আটজন। গুরুতর আহত চারজনকে ময়মনসিংহ মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। ভুক্তভোগী পরিবার জানায়, এই ব্যাপারে নালিতাবাড়ী থানায় মামলার প্রস্তুতি চলছে। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
আমি কার দেখলো, পরে দেখলাম আনে রে, আমি একার দিকে দৌড় মারছে।
বউয়ের নাগিয়া এই পোলা বাড়ির মধ্যে চাপে তেরা বাধা দেওয়ার কারণে একটা ঝগড়া সৃষ্টি করে আমার যেটা তো ভাই এই যে এদুল রে ইচ্ছা মতো ইসরাফিল, শহীদুল, আসাদুল, হারুন এরা ভেহে ওই ইডার ফালাইয়া ওই যে কালীগড্ডার ওই পাশে ফালাইয়া ইচ্ছা মতো মারছে, খালি মাথাটা ফাটা নাই। মাইরা এর মধ্যে মনে করেন একটা মামলাও করে দিছি, একটা মামলা করে দিছি। এই মামলাটার পরে নৌকাটা নিল গা, ওই খেরে ফেলার মধ্যে আগুন ধরাই দিল। তখন আমার যেটা আমার জেডি এরা ডরায় ডরায় কয় কি কয় মামলা তুলে হালাই, এগরে কয় মামলা তুলে হারবার। মামলা আমার ওরা কইছে যে মামলা তুলে দে, অস্করণী আছে এবারে নেতা আছে এবারে নিয়ে বইয়া থানার মধ্যে ওসি সাহেবের কাছে যাই আমরা এটা মীমাংসা করে নিই। তো
শহীদুল, এরশাদুল, ইসরাফিল, নালু, নজরুল, ওই খাদিমুল, নুরুল আর রহিম বাদশাহ, হাইদুল, মান্না, এগুলো নিয়ামত, দুল্লা।
এরা কি করছে আইসা?
এরা আইসা বাড়ি ঘর বাড়ি ঘর ভাঙচুর করছে, মারছে।
ল্যাপটপ আছিল, এলইডি আছিল, এগুলো সবই নিছে গা। ওই আমার যারা তো বোনের তিনটা ফার্মের গরু আছিল, ওই তিনটা গরু নিয়ে নিয়েছে লুট করে।
ফার্মের গরু দূরে নিছে।
এভাবে লুট করে কোনোদিন কেউ জিনিসপাতি নিতে আরো দেখছিলেন?
আপনার নাম কি আপা?
আমার নাম জুলেখা।
স্বামীর নাম?
মকবুল হোসেন, মোহাম্মদ মকবুল হোসেন, সন্ন্যাসবিডা।
গ্রাম?
পরে নিয়ে আর কি ইস্রাফিল এই ঘটনাটা ঘটাইছে। ওই যে নুরুলের ঘোড়ায় আড্ডা দেয়, এই রোজার মাসটা গেল নুরুলের ঘোড়ায় বলে ইফতারি পার্টি হয়।
বিয়ে কতদিন আগে হয়েছে?
সেরকম খাওয়া বাদ দিয়ে সেরকম সেরকম নালু নালু রাসেল ওরা সব
বিয়া হয়েছে বছর হয়েছে রে, বছর হয়েছে, বিয়া হয়েছে বছর হয়েছে, দুই বছর হয়েছে,
হ্যাঁ দুই বছর দুই বছর
এই জাহিদুলের বিয়ে করেছেন এক দেড় বছর আগে।
দুই বছর দুই বছর
হয় এক দুই বছর আগে। ওই বউটার সাথে আর কি অন্যায় লুপ লাগছে।
এটা কি
জাহিদুলের বউ কি না আছে?
না নাই,
যাই দিল বউ নাই, ওর বাপে নিয়ে গেছে, ওর বাপের দিয়ে নেওয়া আসছে। ওর বাপেরে কইছে ইরসা না কালকে না এর আগে নিছে,
কালকে নিয়ে গেছে গা।
ওরা আগে নিছে
ইরসা ফেলে যায় কইছে যে যদি না নিয়ে আস তোরে জব করবি না, ওর শ্বশুরে ডরাই নিয়ে গেছে গা।
জাহিদুলের শ্বশুরবাড়ি কোথায়?
চানগাঁও
যাই দিল শ্বশুর বাড়ি সান গাওয়ানো শ্বশুরে বলতাছে বউ দিব না,
জাহিদের শ্বশুরের নাম কি?
সব।
সফর।
মূলত এই ঘটনা ছাড়া ওদের সাথে আপনাদের আর কোনো আর আর কোনো কলহ না।
না আর কোনো ঘটনা নাই, জমির ঘটনা নাই, কোনো টাকা পয়সা লেনদেনের ঘটনা নাই। এই ঘটনা।
বিয়া করছে যে মেয়েটা ইসরাফিল নামে যে যে আসামিটার নাম শুনলেন, এক নম্বর আসামি, এই ইসরাফিল হলো লুচ্চা টাইপ। এই ইসরাফিলে আপনার ওই যে জাহিদের বউয়ের সাথে সম্পর্ক, এই সম্পর্ককে কেন্দ্র করে আমার জ্যাঠাতো ভাইদের উপরে এর আগে হামলা করছে। তারা আত্মরক্ষার ভয়ে, হুমকি দামকির ভয়ে তারা একটা মামলা সাধারণত থানা মামলা করছে। মামলা করার পরে এদের অত্যাচার আরো বৃদ্ধি হয়েছে। বলে ওরা প্রভাবশালী, কিরম প্রভাবশালী? ওরা এসে যখন বললো ইসরাফিল তুমি এরম করতেছে কেন, এরা তো অসহায় মানুষ, এদের দেখলে তো মায়া লাগে, তুমি ই করো। পুলিশে যখন বললো যে আমরা আপোষ করে দেই, ইসরাফিলে পাশায়, মানে ওর হইলো শরীরের রক্তর গরম, একটু সুঠাম দেহের অধিকারী তো, আর ভাই বেড়াদার অনেক রাজাকারের বাচ্চা জানেনই তো, রাজাকারের বাচ্চা দেশের শত্রু, সবার শত্রু। এই হারামজাদারা অসহায় মানুষের উপর পায়রা বসে, ওর বাপ মানে সুমাইন কান্দে কোনো জায়গায় বাঁচতে পারে না। যখন মামলা তুলতে বলে, এরা বলে মামলা কিভাবে তুলবো, তোমরা তো এবে মেরে আসতেছে। আরেকদিন মারার পর আবার কুটে একটা মামলা করা হয়েছে, থানা পুলিশে যারা তো টাকাও দিতে পারে না, গরিব মানুষ। গতকালকে দেখতে গেছেন ভাড়াটিয়া গুন্ডা মুন্ডা নিয়ে ওদের লোকের অগরবাড়ির লোক সবাই ইসরাফিল এসে কুবাকুবি কইরা যা জিনিসপাতি আছিল ফ্রিজ থেকে শুরু করে গরিব মানুষ থেকে মানে যতটুকু সম্পদ, দু তিনটা গরু আছিল, তিনটা ফার্মের গরু, তাই না? ফার্মের গরু তিনটা নিছে, যার আনুমানিক মূল্য প্রায় এক লাখ বিশ হাজার করে হলো তিন লাখ ষাট হাজার টাকা। আর আমার আমার বড় আপা বইলা গেল গলার চেন বানায় রাখছিল, বা চেন প্লাস কানের দুল সব কিছু মাইরা মেরে নিয়ে নিছে। আর আপনারা দেখতে পারবেন কিছু আরেকজন রেজাউল ভাইয়ের মাথার মগজ ভাই করে আসছে, আব্দুল ভাইয়ের ঘাড় ভাঙ্গে ফেলাইছে। আর একটা মহিলা আমার জ্যাঠাতো বোন, এই বাসায় কিন্তু খালি মহিলা মানুষ কয়েকজন, কোনো লোক নাই, পোলাপান মানুষ কয়েকটা। আর মহিলাটা তিনটা এক হাতে তিনটা ভাঙ্গা দিছে, যার ফলে তিনজন ময়মনসিংহ রেফারে আছে, এখানে চিকিৎসা ধরে নাই। তাদের চিকিৎসার টাকাটাও আমরা দুই একটা করে চাই পাঠাইতেছি, তাদের চিকিৎসার টাকাটাও পর্যন্ত ঘরে রাখে নাই। আর আপনাদের কাছে এটাই আমার দেশের জনগণের কাছে, মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার কাছে দাবি, গরিব আইন প্রশাসনের কাছে এটাই করজোর দাবি, আপনারা অতি ইমিডিয়েটলি এটার একটা সুরাহা করুন, তা না হলে আরও ভয়াবহ কিছু হতে পারে। কিছুদিন আগে দেখলেন একটা খেরপালা ই করে দিল, নদী থেকে এরা পারাপার করে, অনেক মানুষ পারাপার করে, একটা নৌকা ছিল, নৌকাটা নিয়ে নিচ্ছে। এরা খালি এখান থেকে শুরু না, আমার নালিতাবাড়ি থেকে এগারো নং বাগবেরের প্রতিটা জনগণের কাছে শুনবেন, এই ছয় নং ওয়ার্ডের ইসরাফিল পিতা মৃত খুনি আব্দুল ওয়াহাবের ছেলে কতটুকু ভালো। এই হারামজাদারা প্রতিটা মানুষের গালে একটা করে চর মারে, এগোর সামনে যে মানুষ হাঁটে যেতে পারে না, এতটুকু খারাপ ভয়ানক। আপনার।